আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের অনেক রিকোয়েস্টের ফলে আরও একটি নতুন ভিডিও আনলাম। তো আজকের ভিডিও টিপস হচ্ছে যে টেলিগ্রাম একাউন্ট হ্যাক হলে সেটা কীভাবে ফেরত পাবেন অথবা টেলিগ্রাম সিকিউর অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। অর্থাৎ আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট অনেকেই অ্যাক্সেস নিয়ে নেয়, কিন্তু এটা আজকের ভিডিও দেখার পর আর হবে না। সো বন্ধুরা, এটার জন্য সরাসরি টেলিগ্রাম তো আমি ওপেন করেছি। তো টেলিগ্রামে আসার পর সরাসরি আপনার থ্রি ডটে ক্লিক করবেন অ্যান্ড then সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে আমি কিছু সেটিংস দেখাবো যে প্রাইভেসি সেটিংস। তো আমি প্রাইভেসির উপর আগে ক্লিক করব অ্যান্ড then এখান থেকে আপনাদেরকে কী করতে হবে, টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে। তো টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য এখানে ক্লিক করার পর এখানে সেট পাসওয়ার্ড, তো হয়তো এখন ব্ল্যাক দেখাচ্ছে, তো এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে একটা অপশন আছে। তো এখান থেকে যে অটো ডিলিট মেসেজ অপশনটা আছে, এই অটো ডিলিট মেসেজ অপশনটা আপনারা অনেকেই বোঝেন না। তো বোঝেন না কেন, যে আপনি যখন মেসেজ করতেছেন টেলিগ্রামে কারোর সাথে, যদি আপনার অ্যাকাউন্টে হ্যাক হয় পরবর্তীতে, তখন কিন্তু কেউ এই এসএমএসগুলো দেখতে পারবে না, এটা অটোমেটিক ডিলিট হবে এবং পাসকোড আপনি লাগাতে পারবেন। এবং জাস্ট আপনারা এখানে একটা ইমেল দিয়ে রাখবেন যে আপনাদের ভ্যালিড ইমেল, সেই ইমেলেই কিন্তু আপনি অ্যাক্সেস নিতে পারবেন। অ্যান্ড then এখান থেকে দেখতে পারবেন যে আপনার ডিভাইস হ্যাক হয়েছে কিনা। তো এটা হচ্ছে মূল কথা। তো আমার এই ডিভাইসটা দেখেন চার জায়গায় চলতেছে। আমার বর্তমান যে আমার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা সেটা কিন্তু চারটাতে চলতেছে। এক দেখতে পাচ্ছেন ক্রোমে চলতেছে, অ্যান্ড then আপনার একটা পিসিতে চলতেছে অ্যান্ড রিয়েলমিতে চলতেছে। তো আমি যদি এগুলো লগ আউট করতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে এই যে এটার উপর ক্লিক করে দিয়ে অ্যান্ড then আমি টার্মিনেট করে দেবো। তো টার্মিনেট করে দিলে সেটা লগ আউট হয়ে যাবে, অর্থাৎ আপনি এখান থেকে সবগুলো লগ আউট করতে পারবেন। তো আমি টার্মিনেট আদারগুলোও দিচ্ছি, তো বাকিগুলো দিয়ে আমি আমারটা রেখে দিলাম। তো এটার ফলে কি হলো, আমার যে অ্যাকাউন্টটা সেটা অন্য কোনো ডিভাইসে থাকলো না। তো যারা অ্যাক্সেস নিয়েছে সেগুলো অ্যাক্সেসটা বাতিল করে দিলাম। তো এখন হচ্ছে যে মূল কথা হচ্ছে যে আপনাকে টেলিগ্রামের অ্যাক্সেস, আপনার টেলিগ্রামের অ্যাক্সেস কীভাবে পাবে। তো এটার জন্য আপনাকে অবশ্যই আপনার ইমেলটা ভেরিফাইড রাখতে হবে। অ্যান্ড then আপনাকে এখান থেকে আপনার যে প্রতিদিন কাজ হবে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আসার পর এই ডিভাইস নিয়ে চেক করা। ডিভাইস চেক করলে আপনি বুঝতে পারবেন আপনার প্রাইভেসি ঠিক আছে কিনা। এবং এখান থেকে আবার আপনি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করে দিতে পারবেন। তো কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করে দিবেন এবং আমার এই দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার আছে। অ্যান্ড then আপনি যদি এটা সবাইকে শো করাতে না চান তাহলে নোবডিতে ক্লিক করে দিবেন। তো এভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট সেভ রাখবেন।